SSC 2026 সালের সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টন নিয়ে আজকে কথা বলবো। যারা 2025 সালে SSC পরীক্ষা দিয়েছে এবং যারা 2027 সালে SSC পরীক্ষা দিবে, তাদের সবারও একটা আকাঙ্ক্ষা ছিল, কেন আমরা এক বছর পরে ভর্তি হলাম না, বা কিংবা আমরা কেন এক বছর আগে ভর্তি হলাম না। যারা SSC 25 সালে পরীক্ষা দিয়েছে তারা বলতেছে যে তারা কেন এক বছর পরে SSC পরীক্ষা দিল না। আর যারা 27 সালে আছে তারা বলতেছে আমরা কেন এক বছর আগে ভর্তি হলাম না SSC-তে, তাহলে আমরা শর্ট সিলেবাস পেতাম। কারণ 1971 সালের মুক্তিযুদ্ধের পরে আমার মনে হয় এটাই সবচেয়ে সহজ সিলেবাস, শর্ট সিলেবাস, যেটা SSC পরীক্ষার্থীদের দেওয়া হয়েছে। খুবই সংক্ষিপ্ত এবং খুবই শর্ট। তো এখন কেন এত কথা বলতেছি তাহলে তোমরা একটু পরে বুঝতে পারবা। এটা তোমাদের জন্য সর্বোচ্চ সুযোগ যে ভালো একটা রেজাল্ট করার। অবশ্যই গণিতে A+ পাওয়া খুবই খুবই সহজ। কেন আমি বারবার বলতেছি এই কথাটা তোমরা একটু পরে বুঝতে পারবা। তোমরা যদি বাকি সাবজেক্টগুলো দেখো তাও সেম, কিন্তু আমি আজকে গণিত নিয়ে কথা বলবো, কারণ গণিত নিয়ে সবার ভীতি আছে। যেহেতু অনেক বছর ধরে গণিত পড়াচ্ছি, তাহলে গণিতের আমার যে অভিজ্ঞতা এবং তোমাদের এই শর্ট সিলেবাস দুটো কম্বিনেশন করে আমরা কিন্তু আজকে একটা গোছানো প্রস্তুতি নিতে পারবো। অবশ্যই অবশ্যই A+ পাওয়ার একটা কৌশল এগোতে পারবো। তাহলে আমি প্রথম এখানে তোমাদের যে বিভাগগুলো, যে 2026 সালের যে শর্ট সিলেবাস, সেই শর্ট সিলেবাসের যে বিভাগগুলো, বিভাগ আছে তোমাদের চারটি। একটি হচ্ছে তোমার ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। কটি বিভাগ? চারটি বিভাগ আছে। এই চারটি বিভাগ যদি আমরা দেখি, প্রথম হচ্ছে বীজগণিত, ঠিক আছে? এই বীজগণিতে কিন্তু তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আর হচ্ছে 11 অধ্যায়। এই তিনটি অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসবে। কি বললাম? তোমাদের এই তিনটি অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসবে এবং এই দুটি থেকে অবশ্যই অবশ্যই একটি সৃজনশীল তোমাদের আনসার করতে হবে। অর্থাৎ দুটি থেকে তোমাদের একটি সৃজনশীল অবশ্যই কি করতে হবে, আনসার করতে হবে। এটা তোমরা বুঝতে পারছো। তাহলে তিনটে অধ্যায় থেকে দুইটা আসবে। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে অভিজ্ঞতা যেটা বলে, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে তোমাদের দুইটা সৃজনশীল আসতে পারে। 11 অধ্যায়টা তেমন গুরুত্বপূর্ণ না, এখান থেকে তেমন একটা সৃজনশীল আসে না বললেই চলে। তো দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে যদি দুইটা সৃজনশীল আসে, তো তোমরা এখান থেকে একটি অবশ্যই করতে হবে। আচ্ছা, দুটি থেকে তাহলে একটা অবশ্যই করতে হবে, আমরা এটা বুঝতে পারলাম। এরপরে একইভাবে তোমার জ্যামিতি, যে খ বিভাগে যেটা আছে, খ বিভাগ তো আমরা বললাম বীজগণিত, আর খ বিভাগ হচ্ছে জ্যামিতি অংশ। জ্যামিতি অংশে তোমাদের দুইটা অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আর হচ্ছে অষ্টম অধ্যায়। সপ্তম অধ্যায় পুরোটাই হচ্ছে তোমার সম্পাদ্য, অষ্টম অধ্যায়ের 8.5 আছে, 8.5টা হচ্ছে সম্পাদ্য। তার মানে সম্পাদ্য কিন্তু তোমাদের অধ্যায় 7, সপ্তম অধ্যায় পুরোটা, আর হচ্ছে অষ্টম অধ্যায় মানে 8.5 হচ্ছে তোমাদের জন্য কি সম্পাদ্য, ঠিক আছে? তাহলে সপ্তম অধ্যায় এবং অষ্টম 8.5 মিলে একটা সৃজনশীল তোমাদের আসবে, এবং 8.1 থেকে 8.4 মিলে একটা সৃজনশীল আসবে। আমার কথা আশা করি বুঝতে পারছো তোমরা। এখানে জ্যামিতিতে সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় দুইটা অধ্যায় মিলে দুইটা সৃজনশীল আসবে, সেখান থেকে তোমাকে একটি সৃজনশীল আনসার করতে হবে অবশ্যই।
দুটি সৃজনশীল আসবে, একটা আনসার করতে হবে। তার মধ্যে তোমার সপ্তম অধ্যায় মানে 7 অধ্যায়, 7.1, 7.2, এই সপ্তম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে এবং অষ্টম অধ্যায়, সরি 7.1, 7.2 এবং 8.5 মিলে একটা সৃজনশীল আসবে, আর হচ্ছে 8.1, 2, 3, 4 মিলে একটা সৃজনশীল আসবে। তো দুইটা থেকে তোমার দুইটাই আসবে, দুইটা সৃজনশীল আসবে, দুইটা সৃজনশীল থেকে তোমাকে একটা সৃজনশীল আনসার করতে হবে, অবশ্যই একটা সৃজনশীল আনসার করতে হবে। এরপরে আমরা যদি দেখি ত্রিকোণমিতি, সেটা হচ্ছে ত্রিকোণমিতি হচ্ছে এবং পরিমিতি, এই দুইটা মিলে কিন্তু তোমাদের ত্রিকোণমিতি আমরা জানি নবম অধ্যায় এবং পরিমিতি হচ্ছে 16 অধ্যায়। এই দুইটা মিলে কিন্তু তোমাদের দুইটা সৃজনশীল আসবে। কয়টা সৃজনশীল? দুইটা সৃজনশীল আসবে। অবশ্যই তোমাকে একটা সৃজনশীল আনসার করতে হবে। তাহলে আমরা দেখতে পারলাম যে ত্রিকোণমিতি থেকে একটা সৃজনশীল আসবে, পরিমিতি থেকে একটা সৃজনশীল আসবে, টোটাল দুইটি সৃজনশীল আসবে, দুইটি সৃজনশীল থেকে অবশ্যই একটা সৃজনশীল আনসার করতে হবে। এরপরে সর্বশেষ যেটা পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আসবে, দুইটা সৃজনশীল থেকে তোমাদের একটা সৃজনশীল আনসার করতে হবে। এখন আমি তোমাদের একটু সামারিটা বলি, এতক্ষণ যা বলছি তা একটু সামারিটা বলি। তোমাদের এক্ষেত্রে বীজগণিত তোমার চারটা বিভাগ আছে, যে বীজগণিত অংশ, ক বিভাগ, খ বিভাগ হচ্ছে জ্যামিতি অংশ, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি অংশ, ঘ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি পরিমিতি, খ বিভাগ হচ্ছে পরিসংখ্যান। ঠিক আছে, এই চারটে বিভাগে বীজগণিতে তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসবে, তোমাকে একটা অ্যান্সার করতে হবে, অবশ্যই অ্যান্সার করতে হবে। জ্যামিতি দুইটা অধ্যায় আছে, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। সপ্তম অধ্যায় পুরোটাই হচ্ছে সম্পাদ্য, অষ্টম অধ্যায়ের 8.5 হচ্ছে সম্পাদ্য, এখান থেকে একটা সৃজনশীল আসবে এবং অষ্টম অধ্যায়ের 8.1 থেকে 8.4 পর্যন্ত এখান থেকে একটা সৃজনশীল আসবে, যেটা উপপাদ্য, যেটা হচ্ছে কি উপপাদ্য। এই দুইটা আসবে, দুইটা সৃজনশীল আসবে, দুইটা থেকে তোমাকে একটা আনসার করতে হবে। এরপরে হচ্ছে ত্রিকোণমিতি এবং হচ্ছে পরিমিতি। ত্রিকোণমিতি হচ্ছে নবম অধ্যায় এবং পরিমিতি হচ্ছে তোমাদের 16 অধ্যায়। এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, তোমাকে একটা সৃজনশীল আনসার করতে হবে অবশ্যই। এরপর হচ্ছে পরিসংখ্যান 17 অধ্যায়, 17 অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে, একটা সৃজনশীল আনসার করতে হবে। তাহলে তোমার সৃজনশীল কয়টা হলো? অবশ্যই চারটি, তোমার চারটে আনসার করতে হবে সব জায়গা থেকে। তাহলে তুমি বীজগণিত থেকে একটা করলা আনসার, তারপর হচ্ছে তোমার বীজগণিত থেকে যদি তুমি একটা করো, তারপর হচ্ছে তোমার এই যে বীজগণিত থেকে একটা করলা, তারপর হচ্ছে তোমার জ্যামিতি থেকে একটা করলা, ত্রিকোণমিতি থেকে এবং পরিমিতি থেকে একটা করলা, এরপর হচ্ছে পরিসংখ্যান থেকে একটি করলা, টোটাল চারটি হয়ে গেল না? এখন চারটি হয়ে গেল, আরেকটি কোত্থেকে করবা? চারটি তো করে ফেললা, আরেকটা হচ্ছে পরিসংখ্যান থেকে তুমি করে নিলা, পরিসংখ্যান থেকে আরো একটি করে নিলে এক্সট্রা, অর্থাৎ পরিসংখ্যান থেকে টোটাল আনসার করলা কয়টা? দুইটা। তাহলে টোটাল তোমার হচ্ছে পাঁচটা সৃজনশীল হচ্ছে, পাঁচটার জন্য হচ্ছে 50 নম্বর। তাহলে তুমি বীজগণিত থেকে একটা করলা, জ্যামিতি থেকে একটা করলা, ত্রিকোণমিতি থেকে পরিমিতি থেকে একটা করলা, মানে প্রতিটা বিভাগ থেকে একটা একটা আনসার করলা, পরিসংখ্যান থেকে একটা আনসার করলা, লাস্টে আরো একটা প্রশ্ন তুমি যে কোনো জায়গা থেকে তুমি আনসার করতে পারবা, হোক বীজগণিত অংশ, হোক জ্যামিতি অংশ, হোক ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ, হোক পরিসংখ্যান অংশ, যে কোনো এক জায়গা থেকে তুমি আনসার করতে পারবা। তাহলে তোমার পাঁচটা সৃজনশীল আনসার করতে পারবা, পাঁচটার জন্য তুমি পাচ্ছ 50 নাম্বার।
পাঁচের জন্য কত নাম্বার? 50 নাম্বার। এখন পাঁচের জন্য তুমি যদি 50 পাও তাহলে আর কি কি আসে, আর কি কি আসে আমি একটু দেখি। দেখো আমি যে বললাম 8টি সৃজনশীল আসবে, তোমার 8টি সৃজনশীল থেকে তুমি আনসার করবে কয়টি? 5টি। 5টির জন্য কত নাম্বার? 50 নাম্বার। কোত্থেকে আনসার করবে আমি বলে দিলাম তোমাদের কিন্তু একটু আগে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে তোমাদের হচ্ছে 15টি, 15 থেকে 10টি আনসার করতে হবে, 10 নাম্বার, একটার জন্য 2 নাম্বার করে, 10 দুগুণে কত? 20 নাম্বার। আশা করি বোঝাতে পারছি। তাহলে 8টি সৃজনশীল থেকে আমি তোমাদের দেখাই দিচ্ছিলাম কোথা থেকে তুমি আনসার করবা, 5টি করবা 50 নাম্বার। এরপরে হচ্ছে 15টি যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এই 15টা থেকে তোমাকে আনসার করতে হবে কিন্তু 10 নাম্বার, সরি 10টি আনসার করতে হবে, একটি 2 নাম্বার করে, তো 10 দুগুণে কত? 20 নাম্বার। তুমি 20 নাম্বার কিন্তু 20-এ 20 পেয়ে যাচ্ছ এখানে। এরপর এমসিকিউ কিন্তু তোমার 30টায় আসবে, 30টা আনসার করতে হবে। এখানে কোনো কিন্তু অপশন নাই যে তুমি বাদ দেওয়ার কোনো অপশন নাই, 30 আউট অফ 30, ঠিক আছে? 30-এ 30 তোমাকে আনসার করতে হবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে, আচ্ছা আমি তো বুঝে গেলাম যে এভাবে আনসার করতে হবে, কিন্তু A+ কিভাবে পেতে পারি? এই যে বললাম তোমাকে 50 নাম্বারের প্রিপারেশন খুব সহজে তুমি আনসার নিতে পারো, আনসার করতে পারো। এবং তোমার প্রশ্ন হতে পারে আমি যে অধ্যায়গুলো যে বাদ দিই, আমি তো অনেক অধ্যায় বাদ দিতে পারি। যেমন তুমি এখান থেকে চাইলে, এখান থেকে আমি তো বললাম তোমাকে, এদিকে একটু দেখাই, এই যে 30 নাম্বারের এমসিকিউ তোমাকে 30টা আনসার করতে হবে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দেখো 15টা থেকে 10টি আনসার করতে হবে, 15 থেকে কয়টি? 10টি। তো তুমি সেখানে তুমি 5টি বাদ দিতে পারতেছো, 5টি বাদ দেওয়ার তোমার অপশন আছে, ঠিক আছে? এইভাবে তুমি যদি গুছিয়ে পড়াশোনা করো অবশ্যই A+ পাবে, ঠিক আছে? সবাই A+ পাবে। এখন তুমি যে অধ্যায় চাইলে কি কি অধ্যায় বাদ দিতে পারো আমি তোমাকে একটু দেখাই, যারা একটু ফাঁকিবাজ বা দুর্বল মনে হচ্ছে তোমার, তো তুমি কোন কোন অধ্যায় বাদ দিলে তারপরে তুমি A+ পাবে সেটা আমি একটু দেখাবো, কেমন? এখন তাহলে আমি একটু দেখাই, যেমন তুমি বীজগণিত থেকে 11 অধ্যায়টা বাদ দিতে পারো, ঠিক আছে? তারপর তুমি অষ্টম অধ্যায়ের 7.1, 7.2, আর জ্যামিতি অংশের এবং 8.5, এই তিনটা করলে তুমি কিন্তু একটা সৃজনশীল পাচ্ছ কিন্তু। তাহলে তুমি অষ্টম অধ্যায়ে শুধু 8.5 করবা, 8 দশমিক কত করবা? 5 করবা, 8.5 করবা, 8.5 করবা, তাহলে 8.1, 8.2, 8.3, 8.4 বাদ দিতে পারবা, ঠিক আছে? এখান থেকে একটা সৃজনশীল পাচ্ছ, তাহলে তুমি বীজগণিত থেকে 2 আর 3 আনসার করে প্রিপারেশন নিয়ে তুমি একটা সৃজনশীল অবশ্যই পাবা, দুইটা পেতে পারো। আর জ্যামিতি থেকে তুমি 7 আর 7.1, 7.2, 8.5 আনসার করে প্রিপারেশন নিয়ে তুমি দুইটি কমন পাবা অথবা একটিও কমন পেতে পারো, এখান থেকে একটা অবশ্যই কমন পাবা। আর তুমি পরিমিতি 16 অধ্যায়টা পুরোটাই বাদ দিয়ে নবম অধ্যায়টা করতে পারো। নবম অধ্যায়টা করলে তুমি এখান থেকে দুইটা সৃজনশীল পাচ্ছ, অথবা মিনিমাম একটা সৃজনশীল পেতে পারো, একটা অ্যান্সার করলে। আর পরিসংখ্যানটা আমরা জানি মোটামুটি সহজ, সবার প্রিয় অধ্যায়, তুমি তো অবশ্যই করলে এখান থেকে তুমি একটা কমন পেয়ে গেলে। তাহলে তুমি এখান থেকে 11 অধ্যায় বাদ, এখান থেকে অষ্টম অধ্যায় বাদ, মানে 1.5 বাদে এখানে 16 অধ্যায় পুরোটা বাদ দিয়েও তুমি A+ পাচ্ছ।
এখন অনেকে আবার বলতে পারো, আচ্ছা স্যার আপনি যে বললেন যে এতগুলো অধ্যায় বাদ দিয়ে আমি A+ পাবো, এখানে 50 পাবা, সৃজনশীল কিন্তু 50-এ 50-এ তুমি 50 পাবা এতগুলো অধ্যায় বাদ দিয়ে। তোমাকে দেখো সরকার একটা শর্ট সিলেবাস করে দিছে, আমি একটা শর্ট সিলেবাস করে দিছি কিন্তু আবার, ঠিক আছে? তার মানে তুমি একটু যদি বুঝে দেখো 50-এ 50 তুমি এখানে পাচ্ছ, একটু ভালো করে প্রিপারেশন নিলে। এবার সেম ক্ষেত্রে কি করবা, ওই যে এমসিকিউ আমি তো সৃজনশীল বুঝে গেলাম যে কিভাবে করবো, সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে করবো। সংক্ষিপ্ত প্রশ্ন এই যে 15টা আছে না, 15তে তুমি যে অধ্যায়গুলো বাদ দিচ্ছ, তুমি বাদ দিচ্ছ কি কি, তুমি বাদ দিচ্ছ হচ্ছে অষ্টম অধ্যায় 8.5 বাদ দিচ্ছ, ওইদিকে 11 অধ্যায় বাদ দিচ্ছ, ওইদিকে হচ্ছে 16 অধ্যায় বাদ দিচ্ছ, এতগুলো অধ্যায় বাদ দিচ্ছ, 3টা অধ্যায় বাদ দিচ্ছ, সেখান থেকে 2 থেকে 3টা বা 4টা এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন আমি যদি 5টাও ধরি তাও তুমি কয়টা কমন পাচ্ছ, 10টা। সংক্ষিপ্ত প্রশ্ন ওইখান থেকে তুমি 15টা থেকে 10টি আনসার করবে। তুমি যে অধ্যায়গুলো পড়তেছো সেখান থেকে তো অবশ্যই 10টি আসবে, 12টি আসতে পারে। তো তোমার কিন্তু অপশন আছে যে 15টা থেকে তোমার 10টি করতে হবে। তো তুমি 15 থেকে 10টা করছো, তাহলে দেখো 50 নাম্বার পেয়ে গেছো কোথায় সৃজনশীলে, 10 নাম্বার পেয়ে গেছো কোথায় সংক্ষিপ্ত প্রশ্নতে, তাহলে কত হলো 60 হয়ে গেল। এবার এমসিকিউ 30। এখন তুমি যে অধ্যায়গুলো বাদ দিচ্ছ সেখান থেকে মনে করো 8টা এমসিকিউ আসলো, তাহলে তুমি 8টা এমসিকিউ বাদ দিলে 30 থেকে 8 বাদ দিলে আরো 22। দেখো তোমার কত আসে প্রিপারেশন, 50, 60, 70, 80, 82 পাচ্ছ তুমি। তুমি কিন্তু 82 পাচ্ছ, এতগুলো অধ্যায় বাদ দিয়ে তুমি কত পাচ্ছ, 82 পাচ্ছ, ঠিক আছে? আমি অনেক কিছু বাদ দিচ্ছি, 82 বলতেছি, আচ্ছা এখানে হ্যাঁ ভুল বলতেছি সরি, এখানে কিন্তু তুমি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 10টার মান কিন্তু 20, 10টার মান কত 20, 92 পাচ্ছ কিন্তু তুমি কত পাচ্ছ, 92 পাচ্ছ। তাহলে একটু দেখো টেকনিক্যালি তুমি যদি একটু, আমি যেটা বললাম সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু একটার জন্য 2 করে, তো 10 দুগুণে 20 না, ওইটাই বলতে চাচ্ছিলাম। তার মানে তুমি এভাবে প্রিপারেশন নিয়েও 90+ মার্কস পাচ্ছ, 90+ মার্কস পেলে তো তোমার A+ চেয়েও বেশি আছে। তাহলে তুমি একটু কৌশলী প্রস্তুতি নাও, সবকিছু পড়তে চাই না, গুছিয়ে পড়ো, বারবার করো, বারবার করো, বারবার করো। আর এর চেয়ে শর্টকাট হতে পারে না। তাহলে তোমার মূল কাজটা কি, মেইন বইটাকে তুমি ভালো করে গুছিয়ে করো, মেইন বইয়ে যে ম্যাথগুলো আছে সেগুলো তুমি গুছিয়ে করো ভালো করে। করার পরে তোমার বিগত যে বোর্ড কোয়েশ্চেন আছে 22 সাল থেকে 24 সালে তুমি ম্যাথগুলো ভালো করে করে ফেলো। বিগত বছরে যে চট্টগ্রাম বোর্ড, ঢাকা বোর্ড যে বোর্ডগুলোতে আসছে 22 থেকে 24-এর ম্যাথগুলো ভালো করে করে ফেলো, ঠিক আছে? এরপরে এমসিকিউর জন্য তোমার ওই যে 22 থেকে 24 যে এমসিকিউ গুলো আসছে বিগত বছরগুলোতে, এমসিকিউ গুলো শেষ করো, ভালো করে প্র্যাকটিস করো। এবং সংক্ষিপ্ত প্রশ্ন তো আগে ছিল না, এটা নতুন বিষয়। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমার গাইডে, যে কোনো গাইডে যা আছে বেসিক একটু পড়ে ফেলো, গাইডে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে বেসিক, হ্যাঁ ওইগুলো একটু পড়ে ফেলো। এভাবে তুমি প্রিপারেশনটা নাও, তোমার A+ কেউ টেকাতে পারবে না সৃষ্টিকর্তা ছাড়া, ঠিক আছে? একটু গুছিয়ে প্রস্তুতি নাও, আমি যেভাবে বলছি এভাবে গুছিয়ে প্রস্তুতি নাও, তাহলে তুমি এগিয়ে যাবে। আর সব করতে যেও না, তোমার যদি মনে হয় না আমি সব করবো, কখন করবো সব? যখন তুমি দেখতেছো তোমার 90% মার্কস আপ আর হচ্ছে, মানে হচ্ছে 92 90 তুমি পাচ্ছ, তখন তুমি চাইলে এক্সট্রা অধ্যায়গুলো করো। কিন্তু সব প্রথমে থেকে সব অধ্যায় না পড়াই ভালো। আগে তুমি যেগুলো তোমার যেগুলো থেকে মার্কস তুমি 100% মার্কস তুলতে পারবা সেগুলোই পড়ো। এবং অঙ্কগুলো কিন্তু বারবার রিভিশন দিতে হবে, বারবার পড়তে হবে। আর অঙ্কে ভালো হওয়ার জন্য তোমার প্রথম কাজ হচ্ছে প্রতিদিন অল্প অল্প ম্যাথ করা।
আর হচ্ছে মেইন বইটাকে বেশি গুরুত্ব দেওয়া, বিগত বছরের 22 থেকে 24 ভালো করে করা, সিকিউ এবং এমসিকিউ, এগুলো কিন্তু সিকিউ এবং এমসিকিউ ভালো করে করা। এইভাবে যদি তুমি করতে পারো, তোমার A+ হয়ে বললাম, সৃষ্টিকর্তা ছাড়া কেউ টেকাতে পারবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, ভালো প্রস্তুতি নাও, আশা করি তোমরা সবাই A+ পাবে।